নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় বজ্র নিরোধক কী। তো দেখো, বজ্র নিরোধক এটি হলো বজ্রপাতের কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে বহুতল বাড়ি বা অট্টালিকাকে রক্ষা করার এক কার্যকর ব্যবস্থা। প্রখ্যাত আমেরিকান বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এটি আবিষ্কার করেন। এর গঠন, এটি প্রকৃতপক্ষে একটি লম্বা পুরু লোহার বা তামার পাত বা দণ্ড, যা বাড়ির বাইরের দেওয়ালে আটকানো থাকে। দণ্ডটির উপর প্রান্তে কয়েকটি তীক্ষ্ণাগ্র ধাতব শলাকা বা সূচিমুখ থাকে। সূচিমুখযুক্ত এই প্রান্তটি বাড়ির সবচেয়ে উঁচু অংশে অপেক্ষাও কিছুটা উপরে স্থাপন করা হয় এবং দণ্ডের নিম্ন প্রান্তটি মাটির গভীরে প্রায় পাঁচ থেকে ছয় ফুট নিচে পোতা একটি ধাতব পাতের সঙ্গে যুক্ত থাকে। এই ধাতব পাত ও মাটি উত্তম তড়িৎ সংযোগ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে এই স্থানটি যথেষ্ট আর্দ্র ও খাদ্য লবণ দ্বারা আবৃত করে রাখা হয়। ঠিক আছে। আর এর কার্যনীতি কি? এর কার্যনীতি হলো তড়িদাহিত মেঘ বাড়ির উপর এলে মেঘের নিম্নাংশে থাকা উচ্চ আধান ক্ষমতা সম্পন্ন ঋণাত্মক আধান বজ্র নিরোধকের সূচিমুখে ধনাত্মক এবং দূরবর্তী অর্থাৎ নিম্ন প্রান্তে যে ঋণাত্মক আধান আবিষ্ট করে, যা দ্রুত তামার দণ্ড দ্বারা পরিবাহিত হয়ে মাটিতে চলে যায়। ফলে সূচিমুখে আবিষ্ট ধনাত্মক আধানের প্রবল বিকাশনের ফলে এবং মেঘের বিপরীত আধান দ্বারা আকৃষ্ট হওয়ার কারণে বায়ুতে উপস্থিত ধনাত্মক আয়নগুলি দ্রুত বেগে মেঘের দিকে ধাবিত হতে থাকে। ফলে সূচিমুখের সংস্পর্শে আসা বায়ুর অণুগুলি সূচিমুখের ধনাত্মক আধান দ্বারা আহিত হয় এবং সূচিমুখ দ্বারা তীব্র বেগে বিকশিত হয়ে মেঘের দিকেই ছুটে যায়। এই দুই ঘটনার ফলাফল হিসাবে তীক্ষ্ণাগ্র শলাকাগুলি থেকে উচ্চ ধনাত্মক আধানে আহিত বায়ুর অনুস্রোত স্রোত বা তড়িৎ বত্তা ঊর্ধ্বাকাশে থাকা আহিত মেঘের দিকে উচ্চ বেগসহ অগ্রসর হয়। ফলে সেই বাড়িটির কোনো ক্ষতি হয় না। যে বিশাল পরিমাণ বিদ্যুৎ ও তাপ নিচের দিকে অর্থাৎ অর্থাৎ ওই বজ্র নিরোধক যে দণ্ডটার দিকে অগ্রসর হয়েছিল সেটি আবার বিকর্ষণের ফলে মেঘের দিকেই ফিরে চলে যায়, ফলে তার কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় ও ফলে গতিপথে অবস্থিত বায়ুর অণুগুলোর সঙ্গে সংঘাতে আরও ধনাত্মক আয়ন সৃষ্টি করে, যেগুলো দ্রুত মেঘের দিকে ছুটে যায় এবং মেঘের ঋণাত্মক আধানকে আংশিকভাবে প্রশমিত করে ও মেঘে বজ্রপাত ঘটার সম্ভাবনা প্রতিহত করে দেয়।